আজকে বানিয়ে দেখাবো সুজির পোয়া পিঠা। অনেক সময় চালের গুঁড়ি হাতের কাছে থাকে না কিংবা গোলাটা ঠিকঠাক হয় না, সেই কারণে পিঠাগুলো কিন্তু একেবারেই ফুলতে চায় না। আজকে আমি সমস্ত মাপ চায়ের কাপ মেপেই দেখাবো। সঠিক মাপ জানা থাকলে আপনাদেরও পোয়া পিঠা কিন্তু খুবই সুন্দর ফুলকো হবে আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বন্ধুরা, অবশ্যই একবার এই পোয়া পিঠাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। চলুন তাহলে পোয়া পিঠা বানানো শুরু করা যাক। আজকে আমি সমস্ত মাপ কিন্তু এই চায়ের কাপ মেপেই নিচ্ছি। আমি প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা চায়ের কাপ মেপে 1 কাপ সুজি আর 1 কাপ দিয়েছি ময়দা। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। স্বাদটা আরেকটু ভালো হবার জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিমাণটা আরেকটু আপনারা বাড়িয়ে নিতেও পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে আমি 1 কাপ দুধ দিয়েছি। দুধ এখানে আমি একেবারে উষ্ণ গরম অবস্থায় নিয়েছি। একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 100 গ্রামের কিছুটা বেশি পাটালি গুড়। আমি অল্প জলে গলিয়ে নিয়েছিলাম। উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এই পাটালি গুড়টাকেও এখানে দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে কিন্তু পোয়া পিঠে বানানো বেশ ভালো লাগে, তবে আপনারা চাইলে এখানে চিনির ব্যবহারটাও করতে পারেন। যেহেতু শীতের সময় এখন গুড়ের পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে, তাই গুড় দিয়ে কিন্তু আজকের এই পোয়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে 1 কাপ গুড় দিয়েছিলাম, তারপর আবারও হাফ কাপ গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। ঠিক দেখুন এইরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এতে সুজিটা খুব ভালোভাবে ফুলে সেট হয়ে যাবে। আচ্ছা, বলে রাখি, মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আবার অতিরিক্ত মিষ্টি দেবেন না, তাহলে পিঠাটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলতে চাইবে না। এখানে দেখুন 10 মিনিট ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম, ব্যাটারটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। চলুন এবার পোয়া পিঠাগুলো ভেজে নেওয়া যাক। গ্যাসের আছে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি ভাজার জন্য। আর গ্যাসের আঁচটা প্রথমে হাই করে তেলটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম আঁচ করে দিয়েছি। এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। দেখুন আপনা থেকেই কিন্তু পোয়া পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে আসবে। প্রথমে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করবার একেবারেই দরকার নেই। যখন খুব ভালোভাবে ফুলে আসবে তখন আস্তে করে একটু হাতায় করে উপরের দিকে তেল দিয়ে দেবেন, তারপরে আস্তে করে উল্টে দেবেন। দেখুন কত সুন্দর পোয়া পিঠাটা ফুলেছে, কত সুন্দর বলের মতন ফুলেছে। এইভাবে একবার পোয়া পিঠা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর আপনাদেরও পোয়া পিঠা কিন্তু প্রত্যেকটাই বলের মতন ফুলবে।
আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। দেখুন আবারও একটা পোয়া পিঠা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এটা কিন্তু ভাজতে ভীষণই মজা লাগবে। খুবই সুন্দরভাবে দেখুন পোয়া পিঠাগুলো পরপর তৈরি হয়ে যাবে। এত সুন্দর লাগে দেখতে বন্ধুরা, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আমি এই একইভাবে সমস্ত পোয়া পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর সমস্ত পোয়া পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর প্রত্যেকটা কিন্তু একই মাপের হয়েছে, প্রত্যেকটাই বলের মতন ফুলেছে। আর খেয়ে আপনাদের মনেই হবে না যে এই পিঠাগুলো চালের গুঁড়া ছাড়া বানানো হয়েছে। আপনাদেরও যদি সঠিক পরিমাণ জানা থাকে তাহলে আপনাদেরও পোয়া পিঠা খুবই সুন্দর হবে। আমি যেই রেসিপিতে দেখিয়েছি চায়ের কাপ মেপে, আপনারাও যদি এইভাবে বানান আপনাদেরও পোয়া পিঠা খুবই সুন্দর হবে। আর এই পিঠাগুলো একদিন বানিয়ে পরের দিনও খেতে পারবেন, আর এইরকমই নরম তুলতুলেই থাকবে। আশা করছি আমার আজকের এই সহজ পোয়া পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।